নমস্কার, আজকে এই ব্যক্তির হাতের রেখা নিয়ে আমি আলোচনা করব। প্রথমে দেখে নেব এই ব্যক্তির হাতের মধ্যে কী কী শুভ এবং অশুভ রেখা রয়েছে এবং তার ফল ব্যক্তি বর্তমান জীবনে কী পাচ্ছে। যখনই হাতের সাইজ এরকম স্কোয়ারিশ হয় তখন ব্যক্তি নিজের যে স্কোপগুলো জীবনে আসে সেগুলোকে গ্রিপ করে জীবনে এগিয়ে যেতে পছন্দ করে, জীবনের গতিকে নিজের মতো ভাবে নিয়ে যেতে পছন্দ করে। এবং যখন হাতের এই দুটো আঙুল একটুখানি উপরের দিকে হয়, ব্যক্তি সাধারণত ডিসিশান সবসময় ঠিকঠাক নিয়ে থাকে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভেবেচিন্তে ডিসিশান নেওয়া উচিত, যেগুলো খুব ফাস্ট ডিসিশান নিতে হয় সেক্ষেত্রে, কারণ এক্ষেত্রে ব্যক্তি কিন্তু ভুল করে ফেলে এবং পরে গিয়ে তার মনে হয় হয়তোবা এই ধরনের ডিসিশানগুলো ভেবেচিন্তে নেওয়া উচিত ছিল। থার্ড ফিঙ্গার ফার্স্ট ফিঙ্গারের থেকে বড়, তো এটা বলাই যায় ব্যক্তির মধ্যে কোথাও না কোথাও একটু রিস্ক টেকিং নেচার কিন্তু ব্যক্তির মধ্যে রয়েছে। তবে পার্সোনালি আমি ব্যক্তিকে চিনি, অতটাও রিস্ক টেকিং নেচার নয়, কিন্তু রিস্ক টেকিং নেচার রয়েছে। যখন হাতের এই আঙুলটা অর্থাৎ ছোট আঙুলটা থার্ড ফ্ল্যাঙ্ক পর্যন্ত পৌঁছায়, এদের সবথেকে বড় জায়গা হচ্ছে এদের ব্রেন খুব শার্প হয়। আপনি এতটাই শার্প হয়, ভাবুন কম্পিউটার যেদিন আবিষ্কার হয়েছে তারপরে সেই সময় থেকে যদি এই ব্যক্তি কম্পিউটার ইউজ করে, সেই সময় যদি কোনো ফোল্ডার যদি তৈরি করে, আজকের দিনে দাঁড়িয়ে সে একটা ক্লিকে কম্পিউটারে সে কিন্তু সেই ফোল্ডারটাকে আপনাকে খুলে রেখে দেখিয়ে দেবে একটা ক্লিকে। এতটাই এদের ব্রেনের শক্তি এতটাই স্ট্রং হয় এবং মননশীলতা, ধৈর্য এদের মধ্যে খুব বেশি হয়। ডকুমেন্টেশন, ফাইলিং, জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখা, স্মৃতিশক্তি এবং মানি ম্যানেজমেন্ট। মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে অবশ্যই আমরা এখানে আমাদের যে মানি ট্রায়াঙ্গেল সেটাকে গুরুত্ব দিই, সেটা কিন্তু এই ব্যক্তির হাতের মধ্যে রয়েছে, যথেষ্ট পরিষ্কার রয়েছে। এবং ডবল মাইন্ড লাইন কোথাও, এই ডবল আমাদের এই ব্যক্তির হাতে ডবল মানি ট্রায়াঙ্গেল কিন্তু রয়েছে। আমি খুব কম সংখ্যক হাতে এটা দেখি যে থার্ড ফ্যালেঞ্জ পর্যন্ত কড়ি আঙুল, ছোটো আঙুলটা পৌঁছেছে। এর গুণাবলী অনেক বেশি, প্রচণ্ড পরিমাণে ব্যক্তিকে একটা শক্তি দেয় যে যে কোনো জায়গার মধ্যে ফোকাস থাকার, এটা কিন্তু বড় গুণ। তার সাথে সাথে ডকুমেন্টেশন, ফাইলিং, জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখা, স্মৃতিশক্তি, মানি ম্যানেজমেন্ট এগুলো তো রয়েছেই। লেখনী এদের খুব ভালো হয়, হাতের লেখা খুব ভালো হয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকা খুব পছন্দ করে। এই হলো এই কড়ি আঙুল অর্থাৎ ছোটো আঙুল বড় হওয়ার একটা সবথেকে ভালো জায়গা। তার সাথে সাথে বুধ পর্বত নিজের জায়গায় যথেষ্ট ব্যবস্থিত হ্যাঁ, কোথাও না কোথাও নিজের কথাগুলোকে প্রেজেন্টেশান যেটাকে বলে, প্রেজেন্টেশানের ক্ষেত্রে ব্যক্তি কিন্তু যথেষ্ট সাফল্য হয়, সঠিক হয়, খুব সুন্দর যে কোনো বিষয় প্রেজেন্ট করতে পারে। একাধিক রেখা বার্ধক্য ভালো জায়গাকে প্রেজেন্ট করে, সাংসারিক অ্যাডজাস্টমেন্টকে প্রেজেন্ট করে, কোথাও না কোথাও দেখতে সুন্দর হয়। এবং দেখুন বুধ থেকে সূর্য থেকে বুধের দিকে একটা বুধাদিত্য যোগও কিন্তু একটা তৈরি করেছে। ব্যক্তির সূর্য কিন্তু একটু খারাপ, এই কারণে ব্যক্তির সূর্য পর্বতে একাধিক রেখা কিন্তু রয়েছে, যেটা কোথাও না কোথাও অশুভ বলে আমরা অ্যাস্ট্রোলজির মধ্যে ধরি। কারণ এই কারণে বলছি, সূর্য পর্বতে যখন একাধিক রেখা থাকে তখন কিন্তু ব্যক্তি একাধিক বিষয়ে চিন্তাভাবনা করতে গিয়ে সময় নষ্ট করে ফেলে এবং নিজের শরীরের যে এনার্জি, সেই এনার্জিকে নষ্ট করে ফেলে। কীভাবে? যদি আপনি একটা বা ছেড়ে দুটো তিনটে বিষয় নিয়ে ভাবনা চিন্তা করেন, তাহলে আপনাকে অনেক বেশি শরীরের এবং মনের এনার্জি পুশ করতে হয় সেই বিষয়গুলোর ওপর। তাই এই ব্যক্তির উচিত যে যে কোনো একটি নির্দিষ্ট বিষয় নিয়ে থাকা। হাতের মধ্যে সূর্য পর্বতে এই বিদ্যারেখা, এগুলো বিদ্যারেখা এটা প্রেজেন্ট করে ব্যক্তির যে কোনো বিষয়ে ব্যক্তির সামনে আলোচনা হলে ন্যূনতম জ্ঞান থাকবেই সেই বিষয়ে, এবং একটা রেখা থাকলে সেটা তৈরি হয়, একের বেশি অধিক রেখা থাকলে সেটা কোথাও না কোথাও একটা সেই জ্ঞান নিয়ে একটুখানি অহংকারের জায়গাও কিন্তু ব্যক্তির মধ্যে থাকবে। সূর্য পর্বতে একাধিক রেখা কিন্তু এটা তৈরি করে। এছাড়াও ব্যক্তি বর্তমানে সরকারি চাকরি করে, যে যোগটা এইখান থেকে তৈরি হয়েছে। কোথাও না কোথাও সূর্য পর্বত কিন্তু একটু নেগেটিভ। এর রেমিডিস ব্যক্তিকে আমি দিয়ে দিয়েছি। মান সম্মানের দিক থেকে কোনো সমস্যা হবে না, কিন্তু যেটা সমস্যা হবে যে এনার্জি লস এবং কোথাও না কোথাও খুব একটা বেশি পাওয়ার ক্যারেক্টার কিন্তু এরা হয় না। সূর্য পর্বত যখন ডাউন থাকে খুব একটা বেশি পাওয়ার ক্যারেক্টার কিন্তু হয় না। এবার হচ্ছে কি শনির পর্বত। শনির পর্বত ব্যবস্থিত, খুব একটা না উঁচু না নিচু, তাই ব্যক্তির মধ্যে শনির কোনো খারাপ গুণ আমি বলবো না। তবে হ্যাঁ, এদের ধর্ম সম্পর্কে একটা অন্য ধরনের একটা সম্পর্ক থাকে। ধর্ম সম্পর্কের সম্পর্ক বলতে এরা ধর্মকে কীভাবে রিপ্রেজেন্ট করে সেটা বাইরের জগৎকে বুঝিয়ে উঠতে পারে না, বা কীভাবে যখন এরকম ফিস হাতে শনি এবং বৃহস্পতি পর্বতের মধ্যিখানে থেকে থাকে। এছাড়াও আমাদের <clears throat> mind line একদম বৃহস্পতি পর্যন্ত যাচ্ছে, যেটা ইন্ডিকেট করে ব্যক্তি সরকারি কোনো লাভ, নাহলে শ্বশুরবাড়ি পয়সাওয়ালা, না হলে রাজনৈতিক লাভ। এই তিনটের মধ্যে দুটো, তিনটে অথবা একটা, একটা না একটা কিন্তু ব্যক্তি পেয়ে থাকে। বৃহস্পতি পর্বত কিন্তু নিজের জায়গায় ঠিকঠাক নেই। দেখুন বৃহস্পতি একটুখানি শর্ট, বৃহস্পতি অন্য গ্রহগুলো যেমন গোল দেখে বোঝা যাচ্ছে এবং হৃষ্টপুষ্ট যাকে বলে, সেখানে কিন্তু বৃহস্পতি এক কোণে যেন চেপে রয়েছে। ভালো করে দেখুন। এর ফলে কি হয়, ব্যক্তির ডিসিশান তো সংসারে চলে, কিন্তু একটা টাইম পর তাকে ডিপেন্ড করতে হবে সংসারের ক্ষেত্রে, তার স্ত্রীর ওপর, বাবা মার ওপর, যার ওপরই হোক ডিপেন্ড করে চলতে হবে এবং ডিপেন্ড করাটাও কিন্তু উচিত। ব্যক্তির বৃহস্পতির একটা ভালো গুণ, বৃহস্পতি পুরো ফ্ল্যাট, কোনোভাবে কোনো দিক থেকে উঠে নেই। এর ফলে কী হবে, এর ফলে যেটা হয়, যদি সাইড থেকে উঠে থাকতো তাহলে বলতাম সাংসারিক কোনো সমস্যা হতে পারে। তাই যেহেতু ফ্ল্যাট, কিছু খারাপও কিন্তু ব্যক্তির হবে না, কোনো খারাপ যোগও কিন্তু নেই। তবে হ্যাঁ, একটা ভালো যোগ আছে, এই রেখাগুলো ব্যক্তিকে অকাল্ট সায়েন্স অর্থাৎ গোপনীয় যে সায়েন্স, যেমন অ্যাস্ট্রোলজি, পামিস্ট্রি, এই ধরনের বিষয় বা গোপন বিদ্যা, এসবের প্রতি রুচিশীল করে তোলে। ঠিক আছে, হাতের মধ্যে এই ধরনের রেখা আমরা জানি প্রোগ্রেসের একটা জায়গা তৈরি করে, মান সম্মান একটা জায়গা তৈরি করে। আর ঊর্ধ্বগামী রেখা কিন্তু ব্যক্তিকে কোনোদিন লাইফে নিচে পড়তে দেবে না, মানে ডাউনফল করতে দেবে না। তাই বৃহস্পতির 3-4টে গুণ কিন্তু ওই হাতে খুব ভালো। এবার আসবো ব্যক্তির মঙ্গলে। ব্যক্তির মঙ্গল দেখুন, একটু রাবারের মতো নিম্ন মঙ্গল, আর এটা হচ্ছে একটুখানি ফুলে রয়েছে। অর্থাৎ যখন এত সুন্দর বহির্মঙ্গল হয়, বহির্জগতের মানুষের সঙ্গে যখন ইন্টারাকশানে আসে, যথেষ্ট এনার্জি নিয়ে ইন্টারাকশানে আসে এবং সেই ব্যক্তি অন্য ব্যক্তি যার সাথে দেখা করলো বা কথা বললো, সেই ব্যক্তির মনে এই ব্যক্তি সম্পর্কে একটা ছাপ কিন্তু সে ছাড়তে পারে। এত সুন্দর এদের কথা বলার ভঙ্গি হয় যে অ্যাট্রাক্ট করে। যখন এই ধরনের এ হয়, গোপনীয়তা এবং বন্ধু সার্কেলে মুখের ভাষা একটু খারাপ হয় এবং কোথাও না কোথাও কম বয়সে শরীরে একটা ভালো এনার্জি কাজ করার এনার্জি সারা জীবন এবং ছোটোবেলায় বেশি এনার্জিও কিন্তু গেন করে। মঙ্গলের ক্ষেত্রে কিন্তু খুব একটা খারাপ আমি সাইন দেখতে পাচ্ছি না। যেখানে মঙ্গলের নিম্ন মঙ্গলের প্রচণ্ড কাটাকুটি থাকে, সেখানে কিন্তু এই <clears throat> হাতে কিন্তু সেরকম কিছু নেই। এবার আসি চন্দ্রপর্বতে। চন্দ্রপর্বত কিন্তু ফ্ল্যাট, মায়ের সঙ্গে সংযোগ ভালো, দুধ জাতীয় মিষ্টি খেতে খুব ভালোবাসে এবং ভ্রমণের যোগ কিন্তু যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। ঠিক আছে, কেতু পর্বত, কেতু পর্বতে একটু হিজিবিজি রয়েছে, যেটা কিন্তু কোথাও না কোথাও পেটের সমস্যার যোগকে কিন্তু তৈরি করে। ঠিক আছে, রাহু পর্বত, রাহু পর্বতে এবার যখন আমি ঢুকবো, দেখুন কত সুন্দর রাহু পর্বতে স্কোয়ার রয়েছে, যেটা কিন্তু সম্পত্তি প্রাপ্তি এবং সম্পত্তি ক্রয়ের যোগ এবং সিকিউরিটি। আমি বারবার বলি যে রাহু কিন্তু সিকিউরিটিকে প্রেজেন্ট করে, রাহু কিন্তু অর্থকে প্রেজেন্ট করে, রাহু কিন্তু টেকনোলজিকে প্রেজেন্ট করে।
টেকনোলজির দিক থেকেও ব্যক্তি যথেষ্ট এগিয়ে থাকবে, প্রযুক্তির সাথে সাথে তাল মিলিয়ে চলবে। Luckline, আমি লাক লাইনে যাব। লাক লাইনে যাওয়ার আগে বাকি সমস্ত জায়গাগুলো আমি একটু দেখে আপনাদেরকে বলবো। রাহু পর্বতে একাধিক শুভ চিহ্ন, যেটা ব্যক্তিকে কোনো দিন ডাউনফল হতে দেবে না এবং সবসময় একটা কাজ করা, কাজের মধ্যে থাকা, লোককে জ্ঞান দেওয়া, সবথেকে বড় হচ্ছে লোককে খুব ভালো জ্ঞান দিতে পারে এবং ভালো পথে নিয়ে যেতে পারে। মুখের বাক শক্তি খুব ভালো হয়। রাহু মানেই মুখ, এটা জেনে রাখতে হবে। কিন্তু এই তির্যক রেখাগুলো কিন্তু কোনো নির্দিষ্ট টাইম পিরিয়ডে 1 বছর কি 2 বছর গ্যাপে একটা খারাপ টাইম পিরিয়ড কিন্তু দেয়। সেটা আমি যখন লাইফ লাইনে আসবো তখন এজে আমি বলে দেবো কোন এজে এটা হবে। আচ্ছা, এটা হচ্ছে Luckline. আমি বারবার যেটা বলি, এটা ব্যক্তির মোটামুটি 53 এজ, এখান থেকে একটা কাট হয়েছে। এটা এই বয়সে ব্যক্তির কিন্তু সমস্যা হবে, আর্থিক সমস্যা হবে। এটা কিন্তু কোনো রকম মানি ট্রায়াঙ্গেল নয়। জায়গা কিন্তু এই জায়গাটা আমি বলি সবসময় যে এই জায়গায় যদি ত্রিভুজ বা চতুর্ভুজ তৈরি হয় সেটা শুভ করে, শুভ যোগ তৈরি করে। যখন লাইফ লাইন থেকে মাফ করবেন, হার্ট লাইন থেকে নিম্নগামী রেখা হয়, কোথাও না কোথাও মাঙ্গলিকের যোগ তৈরি করে। আমাকে একবার দেখে নিতে হবে ব্যক্তি মাঙ্গলিক কিনা। সবাই এত ছোট থাকলে কিন্তু সেটা হয় না, আরও যদি একদম ভেতর মঙ্গল পর্যন্ত ঢুকে আসো তাহলে মাঙ্গলিকের যোগটা তৈরি করতো। জানি না আমি ব্যক্তি মাঙ্গলিক কিনা, দেখতে হবে, তবে মনে হয় না মাঙ্গলিক। তবে কি এই ব্যক্তি খুব শার্প মাইন্ডের হয়। এরা কিন্তু এদের যদি কেউ ক্ষতি করে মুখে কিছু বলে না, কাজে করে দেখিয়ে দেয়, এবং এদের পিছনে না লাগাটাই বেটার। ব্রেন লাইন, চন্দ্রগামী ব্রেন লাইন, আমি আগের দিনই বলেছি চন্দ্রগামী ব্রেন লাইন কিন্তু খুব লেখনির একটা জায়গা তৈরি করে, লেখক প্রকৃতির মানুষ তৈরি করে, ইন্টারাকশান খুব ভালো হয়, ব্রেন মন দ্বারা দিকেন্দ্রীকরণ হয় এবং নিজের জন্মস্থানে উন্নতির যোগকে বোঝায়। এই হচ্ছে ব্রেন লাইন। ব্রেন লাইন থেকে একাধিক ঊর্ধ্বগামী রেখা, যেটা বিভিন্ন সময় শুভ যোগকে ইন্ডিকেট কিন্তু করে। এরপর সবথেকে ভালো একটা আমি আপনাদের জিনিস দেখাই, শুক্র পর্বত। দেখুন শুক্র পর্বতে কিন্তু একাধিক ঊর্ধ্বগামী রেখা, আর এই রেখার সংখ্যা খুব কম। আফটার 45 ব্যক্তির লাক্সারিয়াস লাইফ লিডিংয়ের জায়গাটা আস্তে আস্তে আসবে। ব্যক্তির আস্তে আস্তে, অন্তত এটা জেনে রাখুন, নিজের পয়সায় না হোক, একটা কথা আছে অনেক সময় শুনে থাকবেন যে নিজের পয়সায় না হোক ভালো গাড়ি চড়া, কিন্তু এনার নিজের পয়সায় হবে সেটাকে, যেহেতু রাহু স্ট্রং। কিন্তু আমি অন্য হাতের ক্ষেত্রে বলছি, আপনাদের হাতে যদি এরকম থাকে, রাহু যদি স্ট্রং না হয় তাহলে যদি এগুলো থেকে থাকে তাহলে মিলিয়ে নেবেন। যদি একাধিক ঊর্ধ্বগামী রেখা থাকে, যদি পরিষ্কার হয়, যদি কাটাকুটি কম থাকে, তাহলে সেই ব্যক্তির বিদেশ ভ্রমণ থেকে শুরু করে নিজে ভালো খাবো ভালো পরবো এগুলো তো হবেই। এর সাথে সাথে যেটা হয়, নিজের পয়সা ছাড়া পরের পয়সায় বা সরকারি কোনো জায়গার ক্ষেত্র থেকে তারা গাড়ি পায়, অর্থাৎ বাহন পায়, ফ্রিতে সেটা হয়। কিন্তু এবার আমি সবথেকে ইম্পর্টেন্ট জিনিস লাইফ লাইনে যাব। ব্যক্তির লাইফ লাইন যখন এরকম লাইফ লাইন এবং মঙ্গল যুক্ত হয়, ফ্যামিলির সঙ্গে প্রচণ্ড ওরিয়েন্টেড হয়, ফ্যামিলির প্রতি প্রচণ্ড পরিমাণে কনসাসনেস থাকে, কনসার্ন থাকে, বন্ধুদের ক্ষেত্রে কনসার্ননেস থাকে, এটা কিন্তু যোগ তৈরি করে। আর ব্যক্তির ডবল মাইল লাইন দেখুন, এখান থেকে একটা মাইল লাইন শুরু হয়েছে, এটা মোটামুটি 28 থেকে 30 এজ, তারপর থেকে আবার একটা তৈরি হয়েছে। মানে এই সময় ব্যক্তির 30-31-এ একটা কোনো ভালো যোগের জায়গা তৈরি হয়েছে। ডবল লাইফ লাইন কিন্তু খুব ভালো করে আমরা এখান পর্যন্ত একটা লাইফ লাইন চলছে, তারপর আবার একটা লাইফ লাইন শুরু হয়েছে। এই সময় হয় কোনো চাকরি বাকরি, নাহলে বাড়ি তৈরির যোগ কিন্তু তৈরি হয়েছে। তারপরে একটা কার্ড দেখাচ্ছে এইখানে, এটা কিন্তু একটা খরচার যোগ কিন্তু ব্যক্তি তৈরি করেছে। বর্তমানে 34-35 এজে একটা খরচা কিছু হতে পারে, এই যোগটা কিন্তু তৈরি করেছে 34-35 এজে। তারপর স্মুথলি লাইফ লাইন চলছে, লাইফ লাইন চলছে, কোনো এখানে একটা অফশুট আছে, এটা এজ হচ্ছে মিনিমাম যেটা আমি বললাম 38 এরকম, 38, 37, 38, যেটা একটা ভালো যোগ তৈরি করছে। তারপর আবার একটা কাট, এটা মোটামুটি 41, 41-এর পর একটা নিম্নগামী রেখা, যেটা কাছের মানুষের মৃত্যু যোগকে 42, 43-তে তৈরি হয়েছে, 42, 43 এসে কাছের মানুষের মৃত্যুর যোগ কিন্তু তৈরি করে এই রেখাটা। মাফ করবেন, আর একটা রেখা কিন্তু এখানে রয়েছে, age about 35, 36, near and dear death, কেউ হচ্ছে কেউ হতে পারে, কাছের মানুষের মৃত্যুর যোগ কিন্তু তৈরি করে। তারপর আবার এখানে 51, 50, সরি এটা হচ্ছে 48, 48 একটা কাট রয়েছে, টাকা পয়সা খরচের যোগ তৈরি হয়, স্মুথলি চলছে। তারপর Luckline কিন্তু এইবার ঢুকবো। যখনই ব্যক্তির লাইফ লাইন থেকে Luckline তৈরি হয়, সেই ব্যক্তিকে একটা টাইম পর গিয়ে আফটার 45 পিছন দিকে তাকিয়ে দেখতে হয় না, এত উন্নতি ব্যক্তির মধ্যে হয়। এটা কিন্তু একদম কনফার্ম, এটা কিন্তু হয়। আমি এটা অনেকের হাতে দেখেছি। এই পর্যন্ত যাওয়ার পর 53 পর্যন্ত যাওয়ার পর আবার একটা Luckline কিন্তু একদম পুরো শনিতে গিয়ে ঢুকেছে, যেটা শুভ যোগকে তৈরি করে। একটা ডবল Luckline হলো, একটা এখানে 53 পর্যন্ত, তারপর 53 থেকে 62, 65 পর্যন্ত। তো ব্যক্তির এই 65 এজের পর ব্যক্তির কিন্তু লাইফ লাইনটা একটুখানি ডার্ক, যেটা যোগ এবং মোটা, যেটা সৃষ্টি করে হচ্ছে প্রচণ্ড শরীর খারাপের একটা যোগকে তৈরি করে।
প্রোটেকশান কিন্তু ব্যক্তির ভালো করে যদি দেখেন, হাতের মধ্যে যে প্রোটেকশান লাইন আছে সেই প্রোটেকশান লাইন তৈরি হয়েছে 34 এজে, সেখান থেকে তৈরি হয়ে এটা কিন্তু মোটামুটি 55 পর্যন্তই যাচ্ছে, যেটাকে আমরা গার্ডিয়ান অ্যাঞ্জেল লাইন বলি। তো তারপর কিন্তু ব্যক্তির জানি না কী হবে, কিন্তু শরীরের পেছনে পয়সা খরচা হবে, খুব বেশি পয়সা খরচা হবে। তো এই ছিল মোটামুটি ব্যক্তির হাতের সমস্ত রেখা সম্পর্কে আলোচনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। নমস্কার, ততক্ষণ সবাই ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।